থাকবে না, কারো আদর আপ্যায়ন গ্রহণ করবে না, কারণ তোমার উপরে গুরু আছে, গুরুর উপরে গোবিন্দ আছে। সুতরাং তাদের সেবা না হওয়া পর্যন্ত তুমি কারো বাড়ি খাবে না, কিছু নেবে না। শুধু ভিক্ষা এইটুকু, যা আনবে তা থেকে এক মুষ্টি নেবে। যা ভক্তমণ্ডলী মায়েরা, জীবন দেখুন, হরিনাম শুনছি আমরা, ভালো হতে গেলে ভালো কিছু করতে হবে। এ সাধারণ খেয়ে মেখে পরে বাঁচবো, দুটো বাচ্চার বাবা হবো, কিচ্ছু লাগবে না, এ সাধনা লাগবে না। এ পূর্বপুরুষও করে আসছে, চাষবাস করো খাও, ব্যবসা বাণিজ্য করো খাও, খাটো খাও, নির্ঝামেলা। কিন্তু কিছু হতে গেলে কিছু করতে হবে। সম্মান পেতে চাইলে সম্মান দিতে হবে। সম্মান পেতে চাইলে আন্দোলন করে হয় না, কর্মের দ্বারা সম্মান কেড়ে নিতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে, তবে তুমি লোকের নমস্কার পাবে, পূজা পাবে, সম্মান পাবে। সময়ের অপচয় করবে, বাক্যের অপলাপ করবে, তোমাকে কেউ চিনবে না, কেউ নমস্কার করবে না, কেউ সম্মান দেবে না। পদ্মবিভূষণ সরকার এই পুরস্কার করেন, কাকে করেন? যাকে তাকে নয়, যোগ্য ব্যক্তিকে দেন। পৃথিবী পুরস্কার করার জন্য তৈরি, তুমি তৈরি হও পুরস্কার নেওয়ার জন্য।
হরি বল।
হ্যাঁ, আজও বেঈমান নয় পৃথিবী, তো সেই পৃথিবীতে তুমি আছো, আগে চরিত্রটা ঠিক করো। সবচাইতে বল, সবচাইতে বলবান, সবচাইতে শক্তিমান হলো চরিত্রবান। কলঙ্কিনী হয়ে বাঁচার চাইতে মরে যাওয়া ভালো। সতী লক্ষ্মী সত্যে প্রতিষ্ঠিতা সাধ্বী হয়ে 5 দিন বাঁচবো সেও ভালো, এত বাঁচার দরকার নাই। আর দেরি করো না, দেরি হলেই দেরি হবে। যাও ভিক্ষা করে আনো, কথাগুলো মনে রাখবে, কারো বাড়িতে বেশি নেবে না, বড় লোকের বাড়িতে উঠবে না, ঠিক আছে? রাস্তা দিয়ে যাবে, ভিক্ষা চাইবে, কারো আদর খাবে না, কেউ তোমাকে খেতে দিলেও খাবে না। চলো আর দেরি করো না। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম হরি নাম, মধুমাখা এই নাম।
Krishna Keshab Krishna Keshab মধুমাখা এই নাম, কৃষ্ণ নাম মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম, মধুর হরি নাম সুধা মাখা এই নাম।
বলো কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম, কৃষ্ণ নাম সুধা মাখা এই নাম।
হরি বল। এই নামে জপ ভোলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
এই নাম জপ ভুলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
এই নামে জপ ভোলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
এই নামে জপ ভুলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
জপ দে জপ দে জপ দে রসনা, জপ দে জপ দে জপ দে রসনা, সুধা মাখা এই নাম হরি নাম, সুধা মাখা এই নাম।
জপরে জপরে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখায় নাম, হরি নাম মধুমাখা এই নাম।
কৃষ্ণ কি আজ বড় দুর্ঘটনা, আজকে হরিনাম হতো না, সকালবেলা বেটা কল লাগিয়ে দিয়েছে, প্রভু সব ডুবে গেছে।
আজ আর আসা হতো না। হ্যাঁ, তো বলে প্রভু সব ডুবে গেছে, আপনার আর কবে ফাঁক আছে বলেন। ওরে বাবা রে, সব ঘর বুঝাই, এখন আর দিন পাবি না বাবা, তার অনেক দেরি করতে হবে। বলে তাহলে 5 মিনিট দাঁড়ান, আমি একটু কথা বলে নি। আবার কথা বলে, আবার ফোন করলে বলে প্রভু আপনি চলে আসুন, যা হবে হবে, হ্যাঁ চেষ্টা করবো, যা হবে আপনি চলে আসুন, আর হবে না, আর সুযোগ হবে না। তাহলে দেখো, কেউ জানি না কি ঘটবে, অথচ কত অহংকার করি, কত জ্ঞানী মনে করি। কখন কি ঘটবে, যা হওয়ার কথা তা হবে না, যা চাই তা পাই না, তার ইচ্ছায় ঘটে। এইটা মানুষ বুঝতে পারে না। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের ইচ্ছা নইলে জীবের বাঞ্ছা নাহি পুরে। তার ইচ্ছাতেই যে জগৎ চলছে, এটা আমরা এখনো মাথায় নিতে পারি না। আমরা ভাবি আমরাই করি, আমরা করব, তা কর না দেখি, হবে না বাবা। এই জন্য আজকে বলছেন, বলো শ্রী রাধা মাধব কি, বলো গিরধারী লাল কি।
জয় হোক।
আসলে অন্য কিছু নয়, বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টি নেমে গেছে, এখন কার বাড়িতে যাব, কোথায় ভিক্ষা পাবো সেটাই ভাবছি। গুরুদেব আবার বলে দিয়েছেন কোনো বড় লোকের বাড়িতে যাওয়া যাবে। এই যে কোথায় যাব তাই ভাবি। এই ভাবতে ভাবতে কাজটা যেটা করলো সেটা কি, বৃষ্টি হচ্ছে, একটা বাড়ির কাঞ্চালে দাঁড়িয়ে গেল। আরে রে রে রে, কখন থামবে? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম, হরি নাম সুধামাখা কৃষ্ণ নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখায় নাম, হরি নাম মধু মাখায় না।
খোকা কে? এই খোকা, হরিনাম বন্ধ করো, ভিজে যাচ্ছ না তুমি, এদিকে এসো। ঘুরে দেখে সে এক বড় লোকের দোতলা বাড়ির নিচে দাঁড়িয়ে আছে। কি সুন্দর বাড়ি, তার ভেতর থেকে একজন জননী, কি অপূর্ব দেখতে। সেই মা আমার মধুর কণ্ঠস্বরে বলছে খোকা। ওর যেন প্রাণ জুড়িয়ে গেল, এই নামে এতদিন কেউ ডাকে না, খোকা। আর গুরুদেব ডাকলে তার গম্ভীর, সদানন্দ।
এই সদানন্দ, মধুর করে গুরুদেব কোনোদিন ডাকেনি। আর এই একজন মা, আহা যেন প্রাণ গলিয়ে দেওয়া ডাক, খোকা খোকা। কে? আমি। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিস কেন বাবা? আয়, এই দরজা খুলে দিলাম, ভেতরে চলে আয়। আহারে, কি জাদুধনের মতো বদন রে তোর। হ্যাঁ, তোর কি মা মরে গেছে? আগে কেন না, যার মা মরে যায় সেই আশ্রমে আসে। তোর কি মা মরে গেছে? আগে না, আমার মা তো আছে। তাহলে তো নিশ্চয়ই বাবা মরে গেছে, মা খেতে দিতে পারে না, আশ্রমে পাঠিয়ে দিয়েছে। না, আমার বাবাও আছে। হতভাগা, তবে তুই আশ্রমে এলি কেন? এই আশ্রমে নিষ্ঠুর গুরুদেব নিজে বসে বসে জপ করছে, আর এই বাচ্চা ছেলেকে ভিক্ষায় পাঠিয়ে দিয়েছে, গুরুদেব সরু চালের অন্ন খাবে। এটা একটা কাজ হলো? যদি মা হতেন, যদি বাবা হতেন, এই বাচ্চাকে বৃষ্টিতে কেউ ভিক্ষা চাইতে পাঠায়? তা তোর বাবা মা কেমন, তারা তোকে কি করে আশ্রমে পাঠিয়ে দিল? আমার বাবা মা বলল, মানুষ হতে চাইলে সাধুর কাছেই যা, তবে সাধু হতে পারবে, এই জন্য এসেছি। তা যে জন্যই তুই আস বাবা, তোর আশাটা ঠিক হয়নি। বাচ্চারা কত খেলাধুলো করে, কত সুন্দর জীবন যাপন করে, তুই সেই বেলা ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে তুই রাস্তায় এই বৃষ্টিতে ভিজে যাচ্ছিস। আয় আমার ঘরে আয়। ওরে বাছা রে আমার, কিরকম ভিজে গেছে দেখো বাবা। ওরে আমার ছেলে হলে তোকে আমি কোল ছাড়া করতাম না।
আহারে।
সদানন্দ দেখলো এ যেন আমার দ্বিতীয় মা। ভালো লাগলো, ভালো লাগলো। এমন আদর যত্ন অনেকদিন পাই না। সেই মা বলছেন, চোখে জল এসে গেল মায়ের, ওরে আমার বাছারে, তোকে আমি আর কোথাও যেতে দেব না, কিন্তু আমার গুরুদেব যে ভিক্ষা করে নিয়ে যেতে হবে, নাহলে আমায় খেতে দেবে না। সে গুরুদেব পরে দেবে, তুই আমি যা দিচ্ছি তুই খা। গুরুদেব বলে দিয়েছে কি, কারো বাড়িতে ঢুকবি না, সে তো ঢুকে গেছে। কারো আদর খাবি না, সে তো চালু করে দিয়েছে, আদরে বাঁদর হয়েই গেল, অনেকটাই একবারে এলিয়ে দিয়েছে। হ্যাঁ রে, ভেতর থেকে বলছে তোর ভিক্ষা হলো, তোকে বলেছিলাম ভিক্ষা না করে আনলে খেতে পাবি না। বলে আমার গুরুদেব বলে দিয়েছেন খাওয়া হবে না। মা আমি বরং আসি, এই তো বৃষ্টি থেমে গেল, এইবার আমি একটু ভিক্ষা করে নি। দাঁড়া, কোথাও যেতে হবে না, আমি তো ঝুলি ভরে দেব, আজ আর বাইরে কোথাও যেতে হবে না, তুই মাথায় করে নিয়ে আশ্রমে চলে যা। ভক্তমণ্ডলী মায়েরা, ভালো কিছু পেতে গেলে শাসনের দরকার।
ভেতরে আদর থাকবে, ভেতরে ভালোবাসা থাকবে, বাইরে কঠোর হতে হবে। নাহলে গুরু যদি কঠোর না হয় শিষ্য মানুষ হবে না, শিক্ষক যদি কঠোর না হয় ছাত্র মানুষ হবে না, মা বাবা যদি কঠোর না হয় তাহলে ছেলে বাঁদর হবে, মানুষ আর হবে না। হ্যাঁ, আদরে বাঁদর হয়, শাসন করলে মানুষ হয়। সোনার খাদ যেমন আগুনেই পুড়ে জ্বলে না, আগুন দিয়ে দহন করতে হবে, জ্বালা দিতে হবে, তবে খাঁটি সোনা হবে। এই কঠোর চাপ দণ্ড না দিলে কেউ কোনোদিন মানুষ হয় না। মন যা চায় তাই করব, আত্মা যা চায় তাই খাবো, হতভাগা। ইতিহাসের পাতায় তারা কোনোদিন উঠে না, তাদের কোনোদিন মোড়ের মাথায় টাচু হয় না, তাদের মূর্তি কোনোদিন উন্মোচন হয় না, তাদের চরিত্রের কথা ছেলেদেরকে শিখানো হয় না। এই জন্য দহন চাই, চাপ চাই, না হলে হবে না। তাই চোখে জল এসে গেল, মা আমার খাওয়া যাবে না। যা দুঃখ করিস না, এমন গুরুদেবের কাছে ঢুকলি কেন? এই নে ভিক্ষা দিয়ে দিলাম ঝুলি ভরে, এখন যা বাবা, আবার আসবি কিন্তু। শিষ্য চলে যায়, মধুর মধুর হরিগুণ গায়, গান গাইতে গাইতে আশ্রমে গেলেন, গুরুদেবের হাতে ভিক্ষা তুলে দিলেন। শ্রী গুরুদেব আনন্দে আত্মহারা হয়ে বললেন, রে সদানন্দ, তোর জীবন সদানন্দে ভরে উঠুক। তুই দ্রুত এত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে তথাপিও ভিক্ষার ঝুলি ভরে আনলি, ভগবান তোকে কৃপা করুক। যা বেটা, জলদি জলদি রান্না করে, হ্যাঁ, ভগবানকে ভোগ চড়াতে হবে তুলসী দিয়ে, আমি একটু ভজন করে নি, তুই বেটা রান্না কর। ভক্তমণ্ডলী মায়েরা, এইবার শিষ্য রান্না করলো, গুরুদেবকে মন্দিরে দিয়ে এলেন তুলসী চড়িয়ে। গুরুদেব এইবার ভগবানকে ভোগ লাগাতে লাগলেন। গঙ্গা জলে তুলসী দিয়া ভোগে লাগাইলা,
ওই না গঙ্গা জল তু।
গঙ্গা জলে।